তমা, কি রে, কেমন আছিস তুই? তুই তো আগে থেকে কত শুকাই গেছিস। হ্যাঁ, এত কেমনে এত কেমনে শুকাইলি? সরি সরি সরি, আমি বুঝতে পারিনি। আমি তো ভেবেছিলাম তমা, তমা ভেবে ভুলে আপনাকে ধরে ফেলছি। আপনি তো তমা না। তমা কোথায়?
না না, আমি কিছু মনে করিনি, বরং আপনি যদি কিছু মনে না করেন আমাকে কি আরেকবার কোলে নিতে পারেন?
মানে?
মানে একটু আগে যখন আপনি কোলে নিয়ে আমাকে ঘোরাচ্ছিলেন আমার খুবই ভালো লাগছিল।
এই, আপনার কি মাথায় সমস্যা নাকি?
না না না, আমি আসলে কিছু মনে করিনি।
আরে কি সব কথাবার্তা, পাগল নাকি? হ্যাঁ, সরি, যা হয়েছে তার জন্য আমি ভুল হয়েছে, মাফ করে দিন। এই থাকেন।
হায় আল্লাহ, আমি এতদিন এরকম একটা ছেলের জন্য ওয়েট করতেছিলাম। তুমি প্লিজ এই ছেলেটাকে পটানোর মতো কিছু বুদ্ধি আমাকে দাও।
কি রে, তুই কিসের দোয়া করছিস এত?
দোস্ত, তোর দুলা ভাইরে পেয়ে গেছি।
দুলাভাই পেয়ে গেছিস মানে কিসের দুলাভাই?
আরে তোর বাসায় তো পাইছি, চল দেখাই তোকে।
আরে আরে
সালাম করতে হবে না, সালাম করতে হবে না, থাক, তুমি এমনি জীবনে সুখী হও।
আসলে আঙ্কেল, আমি ছোটবেলা থেকে একটু ধার্মিক স্বভাবের মেয়ে তো, বড়দের সম্মান না করলে আবার আমার মনে শান্তিই লাগে না। আন্টি জানেন, আমি না বাসার সব কাজ করতে পারি, মানে ঘর মোছা, কাপড় ধোয়া, রান্না বান্না করা, বাজার করা, সব মানে সব। আচ্ছা আন্টি, আকাশের যার সাথে বিয়ে হচ্ছে সে কি সব পারে?
না, ঠিক সব পারে না, তবে কিছু কিছু পারে।
আমি বলি কি আন্টি, বিয়েটা ক্যান্সেল করে দেন, আকাশের সাথে বিয়েটা ক্যান্সেল করে আমার সাথে দিয়ে দেন।
কেন বিয়ে ক্যান্সেল করে দেবো কেন? আর আকাশের সাথে তোমাকে কেন বিয়ে দেবো?
আকাশ আর আমি দুজন দুজনকে অনেক পছন্দ করি।
মানে আকাশ তোমাকে পছন্দ করে?
জি আন্টি, বাসায় আসার পর থেকে তো আমার দিক থেকে চোখই সরাচ্ছে না। আজকে কি করেছে জানেন? আপনাদের কি করে বলি লজ্জার কথাটা, আজকে ও আমাকে কোলে তুলে নেচেছে। ইস, কি রোমান্টিক কাণ্ড।
আকাশের মা, আমি এসব কি শুনছি? বিয়ের কার্ড রেডি হয়ে গেছে, সবকিছু গোছগাছ, এখন এসব হচ্ছেটা কি?
কার্ড ছাপানো হয়েছে তো কি হয়েছে আঙ্কেল, কার্ড দরকার পড়লে আবার ছাপাবেন। আর আমার সঙ্গে যদি আকাশে বিয়ে হয় তাহলে কার্ডও ছাপাতে হবে না, ঘরের টাকা ঘরে থেকে গেল, আমি তো এমনিতেই রাজি।
কিন্তু মা, তুমি তো একটা অহেতুক ব্যাপার নিয়ে কথা বলছো। আকাশের বিয়ে এখানেই হবে।
আন্টি প্লিজ, আমি আকাশকে অনেক পছন্দ করি আর আকাশও আমাকে অনেক পছন্দ করে। আন্টি প্লিজ, আকাশকে যদি আপনি আরেকজনের সাথে বিয়ে দিয়ে দেন তাহলে আমি মরেই যাবো আন্টি, ওকে ছাড়া আমি একটু বাঁচবো না। ওর সঙ্গে আমার বিয়েটা দিয়ে দেন।
বাবা, কি হচ্ছে ওখানে?
তুই নাকি তোমার বান্ধবীকে পছন্দ করিস, ওকে কোলে তুলে নিয়ে নেচেছিস?
কি কে বলে এইসব কথা? বাবা, আমি তোমাকে ভেবে ভুল করে পিছন থেকে ওকে একবার ধরেছিলাম, আর সেটা নিয়ে ও যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। এটা কোনো কথা হলো নাকি?
তুমি মা বাবার সামনে এভাবে অস্বীকার কেন যাচ্ছ? আমি কিন্তু রাগ করে তোমার সাথে কথাই বলবো না।
এই চুপ! তমা, এই তমা, এই তমা, জলদি এদিকে আয়।
কি হয়েছে ভাইয়া?
এই তোর এই বান্ধবীকে কালকের মধ্যে বাসা থেকে বের করবি। আমি এতক্ষণ এটাকে আধা পাগল ভাবছি, এখন দেখি এটা পুরা পাগল।
কি সমস্যা তোর? এতবার নিষেধ করার পর শুনছিস না? চল এদিকে আয়, আয় বলছি।
আরে মা, বাবা, তোমরা কি ওর কোনো কথা বিশ্বাস করছো? আমি কিন্তু কোনো কিছু করি না, বিশ্বাস করো, ওই মেয়েকে আমি চিনি না।
কি আশ্চর্য!
এই মেয়ে, তুমি আমার রুমে কি করো?
ভেজা চুলে আর আফটার শাওয়ার আউটফিটে তো তোমাকে চোস লাগছে আকাশ। উফ, I love you.
এই মেয়ে, নির্লজ্জের মতো এরকম তাকায় আছো কেন? আমার রুম থেকে বেরো, যাও।
ও মা, লজ্জা করবে কেন? দুই দিন পর তো তুমি আমার হাজবেন্ডই হবে, তখন তো সবকিছুই।
এই চুপ! কে তোমার হাজবেন্ড হবে? আমি তোমাকে কখনো বলছি আমি তোমাকে বিয়ে করব? যাও বেরো আমার রুম থেকে।
ঠিক আছে, চলে যাচ্ছি, কিন্তু একটু আগে আমি ঠিক যা যা দেখলাম তা সবাইকে বলে দিচ্ছি।
এই না না না, সরি, বুঝবে তো সবারই তো একটা প্রেস্টিজের ব্যাপার থাকে তাই না? এগুলো কথা কি কাউকে বলা যায়? প্লিজ কাউকে বলো না।
ঠিক আছে, মুখ বন্ধ করতে পারি একটা শর্তে,
কি শর্ত?
আমাকে একটা জায়গায় নিয়ে যেতে হবে।
কোথায়?
তোমার কাছে শুনলাম তুমি তোমার ফিয়ন্সেকে নিয়ে শপিং এ যাচ্ছ, আমাকেও নিয়ে যেতে হবে।
অসম্ভব, পাগল নাকি আমি? যেখানে আমি আমার বোনকে নিচ্ছি না সেখানে তোমাকে নিয়ে যাব? জীবনও না।
ওকে, তাহলে রেডি থাকো সবার কাছ থেকে শোনার জন্য যে আমি কি কি দেখছি।
এই তোমাকেও সাথে করে শপিং এ নিয়ে যাব। যাও, তুমিও রেডি হয়ে আসো, যাও।
সত্যি?
হ্যাঁ সত্যি।
তাহলে আমি রেডি হয়ে আসতেছি।
হ্যাঁ যাও।
আর আমাকে যদি না নিয়ে গেছো না তাহলে কিন্তু।
আমার মনে আছে, মনে আছে তো, যাও। আর তোর এটা এখনই পোলা লাগলো? আচ্ছা দেখো না, তোমার পছন্দের কোনো খাবার অর্ডার করো, আমার জন্য করবা। হ্যাঁ,
আকাশ, একটু সাইডে আসো না, কথা আছে।
সাইডে কেন যেতে হবে? যা বলার এখানেই বলো।
এখানে বলা যাবে না, খুবই প্রাইভেট কথা। সাইডে আসো, আসো না প্লিজ।
যাচ্ছি আমি, জাস্ট একটা মিনিট যাবো আর আসবো। হ্যাঁ জাস্ট একটা মিনিট।
কি সমস্যা তোমার, এত বাড়াবাড়ি করতেছো কেন?
বাড়াবাড়ি আমি করতেছি না তুমি করতেছো? বিয়ে এখনো হয় নাই, আর যেখানে বিয়ে ভাঙার পসিবিলিটি হান্ড্রেড পার্সেন্ট সেখানে এরকম চিপকায় লেগে থাকার তো মানে নাই।
এই ওইটা আমার ফিউচার ওয়াইফ, আমার হবু বউ, ওর সাথে আমি চিপকায় থাকি মনে হচ্ছে যেমনে থাকি, ওইটা তো তোমার দেখা দরকার নেই। আর বিয়ে হবে না মানে কি, আমি তো হান্ড্রেডে হান্ড্রেড ওরই বিয়েটা করতেছি।
তাও বিয়ে তো এখনো হয় নাই, আর কবুল বলার আগে এরকম মেলামেশা ঠিকও না। আর কে জানে বিয়ের ঠিক আগ মুহূর্তে বিয়েটা ভেঙেও তো যেতে পারে, তাই না?
একদম চুপ, বেয়াদব একটা।
এই তোমার ঠোঁটে কি যেন একটা ময়লা লেগে গেছে, দেখি দেখি।
আই কি শুরু করছো? একদম চুপচাপ থাকবা, ওইখানে যাবা, খাওয়া দাওয়া করবা, তারপর সোজা বাসায়। একটা ফাইজলাম করবা না, খবরদার।
হুম, ওকে।
কিছু অর্ডার করেছো?
কি ব্যাপার, আপনার ঠোঁটে লিপস্টিক কেন? ওনার ঠোঁটে লিপস্টিক লেপটে আছে কেন? কি করলেন আপনারা?
আপু আপনি যেরকমটা ভাবছেন সেরকমটা কিচ্ছু না, সত্যি আমরা কিন্তু কিস করিনি।
কিস?
আমাকে বেকুব মনে হয়? আমি কিছু বুঝি না।
কি বোঝো না তুমি? কিছুই তো বোঝো নাই। বিশ্বাস করো এখানে কোনো কিছু হয়নি এরকম। মানে তুমি আমাকে বিশ্বাস করো তো? তোমার কি মনে হয় আমি এরকম কিছু করতে পারি? আরে ও আমার ছোট বোনের ফ্রেন্ড, তুমি আমার উপর বিশ্বাস রাখো। বিথি, এই বিথি শোনো না, বিথি দাঁড়াও, বিথি।
ভাইয়া ভাইয়া অরিনকে ছেড়ে দে প্লিজ, অরিনের যদি কিছু হয়ে যায়।
তোর অরিনের কসম তোমা, ওরে বল বিথির কাছে সব সত্যি স্বীকার করে নিতে, তা না হলে আজকে কিন্তু আমি আমার হাতে নিশানা পরীক্ষা করবো। এ তো আপেল অথবা কপাল, যেটাই ফুটা হয়ে যাক, I don't care.
Orin Orin please ভাইকে সরি বলে দে, বল বল বল।
আচ্ছা আমি সরি, আমাকে কিছু করো না প্লিজ, আমার ভুল হয়ে গেছে।
কসম খেয়ে বলো তুমি কোনোদিন আমার আর কোনো ক্ষতি করার চেষ্টা করবা না,
আমি আর কখনো তোমার ক্ষতি করার চেষ্টা করবো না,
সব সময় ভালো মেয়ে হয়ে থাকবা।
ভালো মেয়ে হয়ে থাকবো।
বলো বিথির কাছে সব সত্যিটা স্বীকার করে নিবা?
হ্যাঁ হ্যাঁ স্বীকার করে নিব।
ঠিক আছে, আমি এখনই ফোন দিতেছি। একদম উল্টাপাল্টা করবা না।
হ্যালো।
হ্যালো বিথি, তুমি তো আমাকে শুধু শুধু ভুল বুঝতেছো। এই যে দেখো, এই যে এই যে অরিনের সাথে কথা বলো, দেখো ও কি বলে, বলো।
হ্যালো বিথি আপু, আসলে তুমি যেটা ভাবতেছো ওরকম কিছুই ঘটে নাই। আজকে আকাশ আমাকে কিস করে নাই।
তাহলে সত্যিটা কি?
হ্যাঁ আপু, বুঝতে পারছো?
হ্যাঁ বুঝতে পেরেছি। শুনেন, আপনি সব সময় আকাশের কাছ থেকে দূরে থাকবেন।
দূরে থাকবা। এই ওর বান খুলে দে।
কি ব্যাপার, এত রাতে আপনি আকাশের বেডরুমে কি করেন?
আসলে নিজেদের ব্যক্তিগত কথা মানুষকে বললে সেগুলোতে নজর লাগে, তাই বলতে চাচ্ছি না।
আকাশ কোথায়? ওর কাছে কল নেই।
আকাশ খুব ক্লান্ত, ও ঘুমাচ্ছে। আচ্ছা দাঁড়ান দেখাই। দেখেছেন? আর শুনেন, আপনার কাজ নাই থাকতে পারে, কিন্তু বাকিদের কাজ ঠিকই আছে, তাই রাত বিরাতে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।
শালা একটা চরিত্রহীন, রাতে আরেক মেয়ে নিয়ে ঘুমাচ্ছে আর আমাকে নাকি বিয়ে করবে। বাটপার কোথাকার।
Tata, bye bye.